এসিতেও কি ডিসকাউন্ট থাকবো নি?
গরম বাড়তেছে। ডিসকাউন্ট hr electronics মানে ডিসকাউন্ট, ডিসকাউন্ট মানে hr electronics. যদি ডিসকাউন্টে কারো কোনো কিছু কম টাকা ভালো জিনিস কিনতে হয় তো hr electronics. আমি ইজ্জত কামাই যাইছি ভাই, টাকা না, টাকা আল্লাহ বহুত দিছে। আপনি জাস্ট আমার সম্মান করবেন, বিনিময়ে সম্মানটা লয়ে যাবেন, আলহামদুলিল্লাহ, তাইলেই হবে। এইটারে কেউ নয়শো করে বেচবে, ওইটা আমি ভাই আমার ভালো লাগে না। আমি ব্যবসা করতে আইছি, ব্যবসা করবো। একটা ফ্রিজ একশো টাকা করলেও আপনি লাভ করছেন, পাঁচশো করলেও লাভ করছেন, পাঁচ হাজার করলেও লাভ করছেন। আপনি পাঁচ হাজার করেন, হাসাটা কয়ে করেন ভাই, আমার রেট এটাই, আমি এটাই বেচবো, আপনি হইলে নেন, নাহলে নিয়ে।
আসসালামু আলাইকুম জীবন ভাই, ঈদ মোবারক। কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আর সবার জন্য একদম দিলের ঈদের শুভেচ্ছা। জানি ঈদ গেছে গা, ঈদের ফার্স্ট ভিডিও এটা, আর এটা করার কারণ আছে। কারণ কি ভাই, কুরবানি তো সামনে আছে, সবাই মনে করেন ডিপ লিয়া মাতামাতি, ফ্রিজ লিয়া মাতামাতি, সো এটা না করে আগে কিনা লাগবে।
আগে কিনা লাগবে?
হ্যাঁ কিনলে ভাই, এখন কিনলে দুই টাকা কমে কিনতে পারবেন। যেমন আগে ভিডিওতে কইতাম কি ভাই, মানে রেট বাড়বো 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 বাড়বো, রেট বাড়ানো পার্সেন্টেজ কমে আছে গা। এখন ভাই কইতাছি পার্সেন্টেজ যেটা আছে এটাই থাকবো, কিন্তু বাড়বো। অনেকে কয় ভাই কুরবানির সময় একটা অফার থাকে তামাকা, এই অফার কিন্তু ভাই হুদা বোং বাং ফোং, মানে তালিবালি সালি লাগা আপনারা দিয়ে দিচ্ছে অফার। কিরকম আমি আপনারা ক্লিয়ার করে কই, মনে করেন এটা দিব ধরেন সাপোজ আঠারো পার্সেন্ট, এখন ঈদের সময় দিব বিশ, দুই পার্সেন্ট বেশি, রেট হলো সাতত্রিশ হাজার একশো নব্বই টাকা, দাম বাইরে হয়েছে উনচল্লিশ হাজার একশো নব্বই টাকা, তখন দাম বাড়ছে কত?
আচ্ছা বিশ, আচ্ছা দিলাম। হুম হুম দুই হাজার
দুই হাজার। মানে দুই হাজারে যখন পার্সেন্টেজ হালাইবো এক হাজার কমছে, ওইখান আরো এক হাজার বাইরে আছে। সো এই অফারের কোনো ভ্যালু নাই। অফার বলতে অ্যাকচুয়াল পারফেক্ট অফার অফার দেবো, ওই অফারটা এখন আছে। ঈদের সময় ভাই এগুলোর দাম বাড়বো, সো ঈদের সময় কিনলে ভাই লস, একদম লস।
লস।
আমি ঈদের সময় যারা চান্দাদের দিন কিনতে হয় হ্যাঁ করতে মাল বেচি মাগার বৈক্ষাও দিই, কারণ কি ভাই উনিশশো বিশ হলে সমস্যা হইবা ফ্রিজের, কইবেন দোকানদার বালা না, বালা ফ্রিজ দেয় নাই। তো ফ্রিজটা প্রসেসিং আছে ভাই দুই দিন, আপনি নিয়ে মনে করেন কুরবানির মাংস একটা হান্দা দিয়ে দিচ্ছেন, ওটা ঠান্ডা হইব না তো, কুরবানির মাংস যদি ঘামবো, ঘামা গেলে ওটার একটা ফ্লেভার নষ্ট হইব। সো এটা করবেন না, দ্রুত কিনবেন। আর বর্তমানে অফারটা হাইট, সবসময় হাইট রাখছিলাম, এবারও হাইট। জাস্ট একটা হ্যালো দিবেন, হ্যালো মানে ফোন দিবেন, ফোন মানে হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইমো, টিকটক, যা মন চায় সবটাই আমার একটা হাই দিবেন। আগে পার্সেন্টেজ কমে এরপরে কথা কম, পার্সেন্টেজ পছন্দ হলে আমার লগে কথা কবেন, না পছন্দ হলে দোয়া করে দিবেন, বাস আলহামদুলিল্লাহ, তাইলে চলো।
আচ্ছা ঠিক আছে, তার মানে একটা ধামাকা পার্সেন্টেজ আছে আমি জানি, আবার লগে কিন্তু ওই যে ভাই ঈদ সালামি আছে।
আছে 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 ঐতিহ্য, ওটা ঐতিহ্য। ইসলামি সালামি ভাই গেছে, কারণ যারা হ্যাঁ আমার সবাই আমার মা, আমার ভাই, আমার বোন, তো হ্যাঁ আমার বড়, আমার দিতে মন চাইলে দিতে পারে, না আমার সালামি আমি তো ছোট ভাই।
আচ্ছা
তো ঐতিহ্য একটা সম্মানই যেটা আছে এটা ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আজকে তো দেখতেছি নতুন নতুন অনেক ডিজাইনের সুন্দর সুন্দর ফ্রিজ আইছে, মাত্রই তো উঠাইলাম দেখলাম।
মাত্র উঠাইছি ভাই, কালেকশন যা আসলো শেষ হয়ে গেছে। আজকে দোকান খুললে ফার্স্ট আপনার ফোন দিচ্ছি ভাই, আসেন, আপনার যে ভিউয়ার্স আছে বা আমার যারা পছন্দ করে এরা ভিডিওটা দেখেন, দেখলে কি হয় দেখেন, যদি ভালো লাগে নিবেন, না ভালো লাগলে দোয়া করবেন।
আচ্ছা ভাই, লন তাহলে শুরু করি।
হ্যাঁ ভাই, সবসময় তো ছোট ছোট ফ্রিজ দিয়ে শুরু করি, আজকে ব্যতিক্রম কিছু না, এইটাও ছোট ফ্রিজ দিয়ে শুরু করবো। এটা হলো one B six gdel model, একশো বত্রিশ লিটার গ্রোস আর একশো উনত্রিশ লিটার নিয়ে সিফটিতে কনভার্ট করলে আর সিফটি উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি। আর এটা রেট হলো ভাই সাতাইশ হাজার ছয়শো নব্বই টাকা এমআরপি। ভাই এমআরপি কইতাছি, ডিসকাউন্টে জানতে ফোন দিবেন। এমআরপি হইলে ডরে আল্লাহ রে ভাই আগে এত কমে দিছে, এখন পাগল হয়ে গেছে নি, এত বেশি দেওয়ার বেছে না, এরকম কোনো কিছু না। কারণ ভাই ওই যে কইলাম না যে আমার একটা ধরাবাধকতা রাখছে, এই ধরাবাধকতা শেষ হইতে হইতে সময় লাগবে, হয়তো বা কুরবানির পরে তো আছে, কিছু কইতারি না, কইতে গেলে মনে করেন আমি বিশ্বাস করেন আপনার কাছে বেচ্চা আমি লাভ দুইটা কম করি, আমার মনে হয় কি আমি এটা মানে সেবামূলক একটা কাম করতেছি, এইটা ব্যবসা ব্যবসা হয় আমার হইতাছে না, হইতাছে না বলতে কি
হুম, মানবতার ফেরিওয়ালা। ভাই একটা কথা হলো, দিন দিন সবার দিয়ে বয়স বাড়ে, আপনার দিয়ে দিন দিন বয়স কমে। হ্যাঁ, কারণ কি ভাই?
কারণ ভাই আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আমার পুরো ফ্যামিলি আছে, আমার মা আছে, আমার আব্বা আছে, সবকিছু আমার একদম দৈনিক রুটিনে চলে। এই কারণে ভাই এটা মানে মানে নিজের একটু হ্যাঁ একদম পারফেক্ট।
ও আচ্ছা, খাবার, ঘুম, সবকিছু রিল্যাক্স,
আমি রাত কখনো যাই না, অনেকে বর্তমান যুগে রাত জেগে থাকে সারাদিন মোবাইল টিপে, তো আমি রাত এগারোটার ভিতরে ক্লোজ ঘুমাই যাই ভাই।
ক্লোজ।
হ্যাঁ আমি মানে আমি কই যে আমি সারা রাত অ্যাক্টিভ থাকি, আমি অ্যাক্টিভ এন তেন, কিন্তু আপনি ফোন দিলে আর আমার পাইবেন না। আমি যদি কই ভাই রাত দশটার পর আমার ফোন দেবেন না, আপনার কষ্ট হবে। আপনার ফোন দেন ধরি না ধরি ওটা পরের বিষয়, কিন্তু ফোন দিলে যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ফোন তো বাজে বা কই দিছে দশটা পরে না, ওরকম না। তো অনেক সময় রাতে ঘুম ভেঙে গেল ফোন ধরি বা ব্যাক করি, এরকম হয়।
আচ্ছা, তাহলে সুস্থতার সবচেয়ে বড় একটা জিনিস হলো রুটিন মোতাবেক চলা।
সো আল্লাহর নিয়ামত ভাই, এরা এই পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত সুস্থতা।
আচ্ছা, হ্যাঁ,
ওটারে অনেকে মানে কয় টেকা, আসলে টেকা নিয়ামত না, নিয়ামত হলো সুস্থতা। সুস্থ আপনি যদি থাকেন ভাই, মানে আল্লাহ ইজ্জত দিব, টেকা আল্লাহ বহুত কামালাম দিব, নিজে কামাবো খালি ইজ্জতটা কামাবো আপনার দ্বারা।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই আর এটা যেটা আছে বা এই যে একটা ওয়ান ডি ফোর রাহি, ওটা শেষ হয়ে গেছে আপাতত, কোম্পানি খুলে নেই, আনতারি নেই, আনবো ইনশাল্লাহ দুই এক দিনের ভিতরে।
আচ্ছা
শনিবার আরো লট মাল ঢুকবো, এটা পাইবেন। এটা হলো two A three G D L E G D E H double X model, একশো ছিয়াত্তর লিটার গ্রোস আর দুইশো তেরো লিটার হলো গ্রোস আর একশো ছিয়াত্তর লিটার নিট। এই ফ্রিজে ফার্স্ট বাই কেচিং গুলা পাইবেন। হ্যাঁ এই এটা।
আচ্ছা আচ্ছা
আর এটার রেটটা হলো ভাই আহ ছত্রিশ হাজার সাতশো নব্বই টাকা এমআরপি, ডিসকাউন্টে জানতে ফোন দিবেন। এটা হলো one F three G D E L model, এটা হলো একশো ছিয়াত্তর লিটার গ্রোস আর একশো তেষট্টি লিটার নিট, দশ ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি। আর এটা রেট হলো ভাই তেত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা এমআরপি, ডিসকাউন্টে জানতে ভাই ফোন দিবেন। আর প্রত্যেকটা ফ্রিজে ভাই কিন্তু আমি আগে প্রত্যেকটা ফ্রিজের দুইটা তিনটা করে ইউনিট আছে, দুইটা তিনটা করে কালার আছে। মানে অনেকে কালার রে করবে ইউনিট, ইউনিট রে করবো কালার, বিষয়টা ইউনিটই ইউনিট, কালার কালার, কালার বলতে ওটার ভিতরে এই একটা কালার, এই একটা কালার, আর ইউনিট বলতে এই একটা, আর সিস্টেম ক্যাটাগরি চেঞ্জ হয়ে যাবে আরেকটা, এটা কয় ইউনিট, ঠিক আছে? এই ইউনিট গুলো আমার কাছে আছে, আপনারা আইলে পাইবেন। আর আর সবচেয়ে বড় কথা কি, ভিডিও বানাইতেছি কি ভাই, আশা করে একদম সিরিয়াসলি দিলের থেকে বেচনের লেগে না, একেবারে সত্যি কথা ভাই, বেচনের লেগে না, জাস্ট জানাইতে যা ভাই ওয়ালটনে এই সিচুয়েশন গুলা চলতেছে, এইভাবে এইভাবে আপনারা জিনিসগুলা কিনতে পারেন, এই কারণে, এছাড়া আর কোনো কিছু না। আর এটা যেটা আছে এটা হলো one D four gdel model, নয় সিফটি, একশো সাতান্ন হাজার গ্রোস আর একশো চৌচল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই সিক্সটি ফর্টি নয় সিফটি, এটা রেট হলো উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি। এটা যেটা আছে এটা হলো টু এ থ্রি জিডি, উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা ভাই এমআরপি তো কম ভাই।
ভাই উনত্রিশ হাজার কত কম ভাই,
এরপর পার্সেন্টেজ চালাইলে মনে করেন আমার হাইয়েস্ট ডিসকাউন্ট কত জানেন? ছাব্বিশ হাজার সাতশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট
ছাব্বিশ হাজার সাতশো টাকা নাই বলেন ভাই।
নাই এক ফ্রিজে। এটা হাইয়েস্ট ডিসকাউন্ট এটা থাকবো ভাই। আরো বড় ফ্রিজ নিলে আরো বড় ডিসকাউন্ট থাকবো। অনেকে অনলাইন থেকে ডাবল ডোর গুলা দেখে, বা আপনি ডাবল ডোর গুলো যে দেখে যদি আমার স্ক্রিনশট পাঠান যে ভাই আমার এই ডাবল ডোরটা লাগবে বা এটা লাগবে, আমি আপনার রেট বলে পছন্দ হলে অর্ডার করবেন, আইনা দেবো। এই
আচ্ছা, তার মানে হইলো একদম bangladesh এর তো কমে পাইবো ভাই, সারা bangladesh
হ্যাঁ, সারা bangladesh এর থেকে। আপনি কি করবেন ভাই, খালি অর্ডারই দিয়ে দেবেন, বিষয়টা এরকম না। আপনি যদি একটা হ্যাঁ এক লাখ টাকার একটা ডাবল ডোর কিনেন, ধরেন আপনি একটা ডাবল ডোর কিনবেন, নর্মালি ডাবল ডোরের দাম এক লাখ আটচল্লিশ হাজার টাকা করে, আমি আপনার বেশ ধরেন এক লাখ বিশ হাজার, কত ভাই আঠাইশ হাজার টাকা নাই হয়ে গেছে।
যাচাই করবেন নাকি? হুম
এখন আপনার দশ জায়গায় যাচাই করে তো কিনবেন, এক লাখ বিশ হাজার টাকার একটা ডাবল ডোর কিনবেন না, আপনি দুইটা দোকান দেখবেন না, বিষয়টা এরকম না। আমি যদি মানে আমার এই শার্টটা ভাই যখন কিনি না, হ্যাঁ আমার আম্মাই আমার গিফট করছে, আমি ভাই মার্কেটে যাই না, আমার আম্মাই পছন্দ করে যায় না দেয় আমি হেরে কিনি।
বাহ,
তা আমার আমার ভালো লাগে ভাই, আমার মার পছন্দ আমার পছন্দ, সো আমার গিফট করছে, তো আমি যাইনি। কিন্তু এটা কিনতে না মানে হ্যাঁ দশটা দোকান ঘুরছে, ঘুরে এরপরে হ্যাঁ পলার লেগে একটা কিনছে। হ্যাঁ সো আপনি যখন একটা এটা কিন্তু ভাই আমি হাইয়েস্ট গেলে মনে করেন এক বছর পর এরপরে খালাস নাই, মানে আমি আমার বডিতে ট্রান্সফরমেশন করি, হয়তো বা কমাই বাড়াই, মানে অ্যাডজাস্টমেন্ট যখন যেরকম আমার ভালো লাগে আমি ওরকম করি। সো এক সময় এটা আমি করতে পারবো না। সো ওই ফ্রিজ যেটা আছে এটা কিন্তু আপনার ট্রান্সফরমেশন করতে পারবেন না, এটা আপনার লং টার্ম প্রসেস জিনিস। দশ জায়গায় যাচাই করে এক জায়গা থেকে কিনবেন, যদি মনে হয় কিনবেন, মানে মনে হয় কম কিনবেন, না মনে হলে ভাই কিনবেন না, সালাম বাস শেষ। এটা যেটা আছে এটা হলো two A three G D double X model, দুইশো তেরো লিটার গ্রোস আর একশো ছিয়াত্তর লিটার নেট, উপরে ডিপ নিচে নর্মাল, এগারো সিফটি জিডি এক্স এক্স মডেল। ভাই যারা কম টাকায় ফ্রিজ চান বড়, হেরা নেবেন এটা, কারণ কি এটা হলো জিডি এক্স এক্স মডেল, একটু ওল্ড শেপের মাগার দুই হাজার পঁচিশের প্রোডাকশন। এটার রেট হলো আপনার পঁয়ত্রিশ হাজার সাতশো নব্বই টাকা এমআরপি। এটা যেটা আছে এটা হলো two A three G D L S model, digital display touch system, দুইশো তেরো লিটার গ্রোস আর একশো ছিয়াত্তর লিটার নেট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো ডিজিটাল ডিসপ্লের ভিতরে ছোট, যারা ভাই মনে করেন আমার সংসার হলো ছোট কিন্তু পছন্দ ডিজিটাল ডিসপ্লে না, আমার এত বড় দরকার নেই, ওয়েস্ট অফ মানি, হ্যাঁ এটা কিনবেন। আর এটার ভিতরে একটা এক্সট্রা ফিচার আছে ভাই, দেন এটা কিন্তু ডয়ার ভাই, হ্যাঁ হ্যাঁ এটা ডয়ার।
ও এটা কি খোলা যায় নাকি?
এটা মনে করেন যে মানে ফ্রিজিং কোনো কিছু রাখতে পারবেন না, শুকনা ব্ল্যাক, এটার ভিতরে সিলভার শেড থাকে ওটি ভাই নাই, সব বেচা লাইছি খালাস। এটা যেটা আছে এটা সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি। এটা হলো two B three G D E L double X model, এটা হলো দুইশো তেইশ লিটার গ্রোস আর দুইশো উনিশ লিটার নেট, উপরে ডিপ নিচে নর্মাল। এটি ভাই আজকে ঢুকছে, হ্যাঁ এটা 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 কি ভাই জানেন, এটা হলো এই যে প্যাকিং দেওয়ার জিনিস।
আচ্ছা
হ্যাঁ, এই যে প্যাকিং, এটা কে লেগে দিছে এটা আমি আপনার বিস্তারিত কই ভাই, কে লেগে দিছে।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে না ফ্রিজ কিনবো মাগার আমগো ব্যাংকের আলাদা নিব না, আপনার নিজস্ব ব্যাংকের আলাদা আছে এটা নিবেন। কিন্তু হ্যাঁ, ফ্রিজটা টাইন অভ্যস্ত না, যে আপনি কি দিয়ে টানবেন ওই জিনিসটা অভ্যস্ত না। ওই ক্ষেত্রে কি হয়, আপনার নিয়ে ভাঙ্গা টাঙ্গা লাই, তার ওই ক্ষেত্রে কোম্পানি এটি দিয়ে দিছে যাতে এটা আপনি ফালাই দিলেও যাতে এটা প্যাকিংটা মানে ডোরটা যাতে শক্ত হইয়া থাকে, এই হলো বিষয়। এই আর এটা হলো আপনার উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি, ডিসকাউন্টে জানতে ফোন দিবেন। এটা যেটা আছে এটা হলো one F three G D E H model, একশো ছিয়াত্তর লিটার গ্রোস আর একশো তেষট্টি লিটার। ওয়ান এফ থ্রি একবার আপডেট ভার্সন, ডোরের এই জায়গায় লেখা আছে, খুলে দেখাবে, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি।
বাহ,
আর এটার রেটটা হলো ভাই তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আর এই জায়গায় ভাই দেন সবসময় দেন দুইটা ফ্রিজ থাকে, আজকে একটা ফ্রিজ কেন ভাই জানেননি? এই যে এসি উড়ামু ভাই এই জায়গায়।
ও এসি উড়াইবেন ভাই?
হ্যাঁ, এই দুই তিন দুই তিন দিন আপনারা এসি ইনশাল্লাহ আমার এই জায়গায় পাই যাবেন।
ভাই উড়ান উড়ান।
দুই চার পাঁচটা এসি ডিসপ্লে করবো, আর ওই স্টকে থাকবো, আপনারা চাইলে অর্ডার করতে পারেন।
ও ভাই এসিতেও কি ডিসকাউন্ট থাকবো নি?
যখন গরম বাড়তেছে। Discount H R electronics money discount, discount money H R electronics. যদি ডিসকাউন্টে কারো কোনো কিছু কম টাকা ভালো জিনিস কিনতে হয় তো hr electronics. এটা হলো ভাই two B three G D double X model, দুইশো তেইশ লিটার গ্রোস আর দুইশো উনিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, আর্টিকুলিং সিস্টেম।
বাহ জোস। হুম,
একটা জিনিস ভাই খেয়াল করেন আপনারা, একটু ঘুরামো ঘুরামো বলতে কি, এই যে ভাই দেখেন এই আর্টিকুলিংটা দেখছেন না?
হ্যাঁ ভাই,
হ্যাঁ আয় এই সাইডে দেখেন, এটাও ভাই টু বি থ্রি। হ্যাঁ, এটার আর্টিকুলিংটা দেখেন।
আচ্ছা একটু কালা,
হ্যাঁ, এটা কি, এটা ভাই দুই হাজার চব্বিশের সিরিজে আসলো, এটা দুই হাজার চব্বিশের মাল, প্রোডাকশন দুই হাজার চব্বিশে, দুই হাজার পঁচিশে আইসে আমার কাছে। কোম্পানিতে দুই হাজার চব্বিশে যা মাল আসলে সবই কিন্তু বেচ চালায় না, কিছু কিছু মাল রয়েছে এগুলো আবার ই করতেছে। তো এটা দুই হাজার চব্বিশের এরকম সার্কিট লাগানো আসলো। আর এই জিনিসটা যেটা দেখবেন এটা হলো দুই হাজার পঁচিশের। এটা ভাই হ্যাঁ, এটা ভাই অনেক ব্যবসায়ী কইবো না, কইবো না গেলে এ ব্যবসা হইবো না, ওটা কোন যেত না, না এরকম না, যেটা যেটা এটা এটা কইতেই না।
মানে এটা পঁচিশেই তৈরি,
আপনার পছন্দ হলে কিনবেন, হোক না হোক, এটা ভাই আপনার টাকা আমার রিজিকে থাকলে আইবো, না থাকলে আইবো না।
বেচা হোক নাহলে না হোক।
এটা ভাই দেখেন এই যে উপরে নিচে দোনো সাইডে গ্লাস, এই যে ভেজিটেবল বক্সটা ট্রান্সপারেন্ট, হ্যাঁ আবার এখানে হাইলো আছে। আর এটাও ভাই দেখেন উপরে নিচে গ্লাস, কিন্তু ভেজিটেবল বক্সটা দেন ভাই নাই।
না এটা আবার নতুন না, পুরান পুরান।
হ্যাঁ, এই হলো সিস্টেম, এই হলো ক্যাটাগরি, কিন্তু এটা হলো ওল্ড ভার্সন, ওটা হলো লেটেস্ট।
আচ্ছা অন ভাই এটা কি ইউনিট কইলেন? ইউনিটটা বুঝাইলেন?
এটা ইউনিট, ইউনিট বুঝেন নাই ভাই, ধরেন এটা হলো ওল্ড ভার্সন, এটা এই যে ভাই দেখেন সাইডে বিট আছে, দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এই সাইডে আর দেখেন, এটা দেখেন ভাই বিট আছে, আবার ডোরের শেপটা এরকম।
নাই নাই
এটা রাখবা ইউনিট।
ইউনিট। আচ্ছা
হ্যাঁ, এটার আরো একটা ইউনিট আপনার আমি দেখামু, দেখতে থাকেন পাইবেন।
আচ্ছা
walton যত কিছু বোঝার হয় বুঝতে পারবেন আমার ভাই। এটা হলো একটা ইউনিট, কিন্তু কালার সেম, কিন্তু দুই হাজার পঁচিশে এটা হলো ওল্ড ভার্সন, ওটা কিন্তু আবার লেটেস্ট ভার্সন ভাই
আচ্ছা, হিসাবটা দেখেন কেমনে কি মিলাইলো। হ্যাঁ লেটেস্ট, এটা হলো ওল্ড ভার্সন, হলো এই যে বিট, বিটের কারণে।
বিট, আর ওটা হলো লেটেস্ট ভার্সন কিন্তু দুই হাজার চব্বিশের পরে।
আবার হইলো এটা কিন্তু দু হাজার পঁচিশের।
হ্যাঁ হ্যাঁ, এই হলো ভাই সিস্টেম। এটার রেট হলো ভাই আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
ভাই একটা ফ্রিজ কিনতে মানুষ আগে খালি চিন্তা করতো যে মানে বরফ হয়নি দেখুন, এত কিছু ঘুরিনাটি কিন্তু কেউ চিন্তা করে না ভাই।
সো এটা কি ভাই আসলে কি এটাই হলো ব্যবসা।
হ্যাঁ, এটাই ব্যবসা।
হ্যাঁ, এটা হলো কি করবো জানেন, আপনারা দেখাইবো করবো, হ্যাঁ এটা এটা সেম জিনিস, আপনি যেটা নেওয়ার নেন, এটাও দুইশো তেইশ, এটাও দুইশো তেইশ, সেম জিনিস, কিন্তু এই ইউনিটের কারণে ভাই আমার কিছুটা ব্যবধান হয়ে যাবো।
হ্যাঁ, সেমই তো। ও
অনেক অনেক ফ্রিজে দুই তিন হাজার টাকা ব্যবধান হয়। তখন আপনার তো কি হলো, তখন আপনি আনফর্চুনেটলি এটা নিলেন না, আপনি চিন্তা করলেন কি আয় হ্যাঁ এটা তো ফ্রেমলেস, গেলা যদি খুলে পড়ে যায় তাহলে কি ওনারে বান দাঁড়ালো।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
সবাই বিশেষ করে আমার মা, আমার খালায়, আমার বোন যারা আছে, হ্যাঁ কিন্তু এটাই চিন্তা করে, হ যে আমার অনেকে প্রশ্ন করে এই গ্লাসটা কি খুললে পড়ে যাবো, তো অনেকে লয়ে লইব সেটা, ওইটা মনে করেন তিন হাজার আলাদা ব্যবসা হয়ে গেছে।
এটাই চিন্তা করবো, এটাই দেখবো। ও
এটার নাম ব্যবসা, আসলে এটা ব্যবসা না, এটা প্রতারণা। আপনি জাস্ট জানান দিয়া ভাই আপনি এটা লইলে এরকম, এটা লইলে এরকম লইবেন, যেটা লইলে লন, না লইলে ভাই নাই খালাস। এই আর এটা হলো আরেকটা টু বি থ্রি আরেকটা ইউনিট, এটা হলো two B three G D S H model. এই ডোরের শেপটা ভাই এরকম হইব, এটা ভাই unit, colour change, unit change. এটা হলো দুইশো তেইশ আর দুইশো উনিশ লিটার, এটা ভাই দুই হাজার পঁচিশের বুঝে দেন
ও বক্স টক্স সবই ঠিক আছে, খালি ইউনিটটা আলাদা।
এ টু জেড সব ঠিক, ইউনিট আলাদা চেঞ্জ হয়ে গেছে। এই এইগুলা ভাই আসলে কি বর্তমানে অনেক ব্যবসায়ী মনে করেন নয়া নয়া ব্যবসা করে, আবার কয় যে আমি এটা বেচি এটা বেচি। আমি কারো ব্যাপারে কোনো কিছু কই না। আর ভিডিও বানানোর উদ্দেশ্য এটাও না যে আমি আপনাকে বেশ মূল্যে লেগে বানাই, আমি আপনারা জানান দেবো আগেই কইছি ভাই। আমি ইজ্জত কামাই যাইছি ভাই, টাকা না, টাকার লাই বহুত দিছে, আপনি জাস্ট আমার সম্মান করবেন, বিনিময়ে সম্মানটা লয়ে যাবেন, আলহামদুলিল্লাহ, তাইলেই হবে ভাই। আর এটা দুইশো তেইশ আর দুইশো উনিশ লিটার রেট হলো উনচল্লিশ চল্লিশ হাজার দুইশো নব্বই টাকা এমআরপি ভাই। ডিসকাউন্ট জানতে ফোন দিবেন। এটা যেটা আছে two and five G D double E L model inverter, তিনশো ষোলো লিটার গোস আর দুইশো পঁচানব্বই লিটারের উপরে নিচে নর্মাল। এটা হলো সিক্সটি ফর্টি। এটা হলো ভাই ডিসকাউন্ট দার, এটা হলো না আল্লাহ রে আল্লাহ মামলা অক্ষণে হয়ে গেছিলাম গা, ছিচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা এমআরপি। এটা হলো ভাই three A two G D E N D D D display inverter fifty fifty, তিনশো বারো লিটার গোস আর দুইশো নব্বই লিটারের উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি। আর এটা রেটটা হলো ভাই চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি। না সরি ভুল করে লাই চাই, হ্যাঁ রে ভাই ডিসকাউন্ট প্রাইস করে দিছি ভাই ভুলে।
কত ভাই?
এটার রেট হলো পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, পঞ্চাশ হাজার নয়শো নব্বই।
আচ্ছা, পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা।
এটা হলো ভাই, এটা একটা নতুন আইছে ভাই, এটা তো অনেক ফ্রিজ দেখছেন, এটা দুইশো পঞ্চাশ লিটার দেখছেন না ভাই, এটা নয়শো পঞ্চাশে ভাই ইনভার্টার আইছে,
হ্যাঁ, আচ্ছা, দুশো পঞ্চাশে ইনভার্টার দিচ্ছে এবার।
ইনভার্টার আইছে। এখন অনেকে কইবো কি এই রে হ্যাঁ তো আলগা একটা স্টিকার ছিল ইনভার্টার লাগা দিছে, কারণ কি হ্যাঁ তো আলটারনেট সেবার নাই এরকম ভাই দেখছেন আছে আছে নাই।
ও হ্যাঁ, আসলে আসলে তো নাই তো
এখন এটা আপনি বুঝবেন কেমনে, আপনি যখন ফ্রিজটা কিনবেন না, আপনি রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করলে আপনার কাছে আপনার ওই যে আমার আওয়াজের একটা লিঙ্ক যাবো, এই লিঙ্কটা যখন এই বারকোডটা আপনি ছবি তুললে এক্সেস দিবেন, লেখা উঠতে যাবো two E zero G D E L inverter.
কেমনে?
এখন ওই সফটওয়্যার তার মিছা কথা কয় না, মিছা কথা কয় তো মানুষ। সো এটা দেখতে পারবেন এটা ইনভার্টার কিনা, কারণ এটা ভাই ওয়েবসাইটে নাই, নতুন করে লঞ্চ করছে এটা, তাও দেখাইতাছি ভাই। উপরে ডিপ নিচে নর্মাল, দুই হাজার পঁচিশের প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ, আর্টিকেল দেওয়া সুন্দর
হ্যাঁ এই আর এটা হলো ভাই দুই হাজার চব্বিশ আসলেই না ভাই ইনভার্টারটা, এটা ছোটোর ভিতরে ইনভার্টার আছে, এটা রেট হলো তেতাল্লিশ হাজার দুইশো নব্বই টাকা এমআরপি। আর এটা যেটা দেখাবো এটা হলো ভাই two F one G E H inverter, দুইশো একষট্টি লিটার গ্রোস আর দুইশো বিশ লিটার নিট। এটা খোলেই নেবে এখন তুমি দেখছেন।
আনপ্যাক করা মোবাইল যখন আমরা আনপ্যাক করি,
হ্যাঁ এটা ওই যে ভাই মাত্র উঠাইছি তো দেখছেনই আপনি, তো এটা আসলে না ভাই।
হ্যাঁ হ্যাঁ মানে মোবাইল যখন আনপ্যাক করি এরকম পুরো মানে ফ্রিজ আনপ্যাক করতেছি ভাই। হ্যাঁ ও ভাই আমি পারি না ভাই, ভাই দেন আমরা দেন।
হ্যাঁ হ্যাঁ টান দেন ভাই, সমস্যা নেই। এই যে আমি দেখাই ভাই, আপনি নতুন বিয়ে শাদী করছেন না ভাই, শক্তি কম আছে বুঝছেন।
আচ্ছা
এই যে দেখেন ভাই,
ও না সিস্টেম আছে সুন্দর।
এটা হলো ভাই মানে ইউনিক টাইপের একটা ফ্রিজ। দেখেন এই হলো সিস্টেম ভাই, দেখেন দুইশো একষট্টি আর দুইশো একুশ।
হুম হুম জোস।
আবার এটা কই না, আমি এটা চুরি করে রেখে দিছি না, এটা হলো এটা ছোট বড় করণের জিনিস ভাই, গ্যাপটা রাখছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
হ্যাঁ আর এটা হলো নন ফ্রস্ট ফ্রিজ। আর এটা দুই হাজার চব্বিশে লঞ্চ হয়েছিল, প্রোডাকশন দুই হাজার পঁচিশের। আর এটা এটা হলো পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা এমআরপি। আর এই সেটের যেটা দেখাবো এটা হলো ভাই বুত্তা fridge, online colour, three D seven gdel model, আর তিনশো সাতচল্লিশ টাকা গ্রোস আর তিনশো পঁয়তাল্লিশ লিটার নিট। এটা ভাই অনেকে কয় ডিপে লাইট শুধু টু বি থ্রি হয় না, এই থ্রি ডি সেভেন একটা সিরিজ আছে, এই সিরিজে হইব উপরে ডিপে লাইট, দেখছেন নি ভাই বিশাল না।
জোস ভাই জোস, হ্যাঁ জোস জোস।
আর এটা হলো ভাই মানে অনলাইন কালার, হ্যাঁ বিশ ফিফটি, এটা রেট হলো একান্ন হাজার পাঁচশো নব্বই টাকা এমআরপি।
আনতিকা প্রায় না হইলো ভাই বারো হাজার টাকা কম হোক।
এই দশ হাজার, আট হাজার, নয় হাজার, ছয় হাজার এরকম। ছোট ফ্রিজে কম কমে, বড় ফ্রিজে বেশি কমবে। এই এটা ওটা বড় ফ্রিজ হ।
ওটা তো বড় ফ্রিজ ভাই।
আর এটা যেটা আছে এটা হলো three B zero G D E N digital display, উপরে ডিপ নিচে নর্মাল, তিনশো একচল্লিশ টাকা গ্রোস আর তিনশো বিশ লিটার। এটা কিন্তু ফুল কালার না, কালার ভিতরে একটু গ্লেজ গ্লেজ আছে হ্যাঁ, কিন্তু এটা না ভাই ওই যে ফুল ব্ল্যাক আছে না, ফুল ব্ল্যাক এর থেকে গ্লেজই বেশি এটা আপনার, মানে আপনি আপনার লুকটা মানে এটার ভিতরে বেশি স্পষ্ট দেখতে পারবেন, কিন্তু ওই ফুল ব্ল্যাকটা যেটা আছে না এটা আপনার একটু কালচা কালচা লাগে, ঠিক আছে।
হ্যাঁ একটু মশারি মশারি। হুম হুম তো হ্যাঁ হ্যাঁ এটা বেশি আনার মতো দেখা যায়।
হ্যাঁ এটা একটু গ্লেজি। আর এটা রেট হলো একান্ন হাজার নয়শো নব্বই টাকা। এটারই ভার্সন এটা, এটা হলো three B zero G D E L inverter, তিনশো একচল্লিশ টাকা গ্রোস আর তিনশো বিশ লিটার নিট, আঠারো সিফটি ইনভার্টার টেকনোলজি। এটা রেট হলো উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি। এটা যেটা আছে এটা হলো three D eight G D E L D D model digital display, তিনশো আটচল্লিশ টাকা গ্রোস আর তিনশো তেত্রিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি। এটা রেট সিক্সটি ফর্টি, সরি ভাই চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই টাকা এমআরপি। এটারই আরেকটা ভার্সন, এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া, এটা হলো three D eight G D E L inverter, তিনশো আটচল্লিশ টাকা গ্রোস আর তিনশো তেত্রিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল সিক্সটি ফর্টি না পঁয়তাল্লিশ পঞ্চান্ন আছে ভাই। এটা হলো একান্ন হাজার নয়শো নব্বই টাকা। এটা হলো three F five G D E S G D model, digital display, তিনশো আশি লিটার গ্রোস আর তিনশো পঁয়ষট্টি লিটার নিট, একুশ ফিফটি মনস্টার টাইপ ফ্রিজ। এটা রেট হলো ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা এমআরপি। এটা যেটা আছে এটা হলো ভাই three A two G D E N inverter, তিনশো বারো লিটার গ্রোস আর দুইশো নব্বই লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি। এটা ভাই কালার এটাই আছে, এক পিসে আছে আর নাই, আমার তো শেষ। এটা রেট হলো উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা। আর এটা হলো ভাই online colour three A two G D L inverter, তিনশো বারো লিটার গ্রোস আর দুইশো নব্বই লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল পিওর ফিফটি ফিফটি, স্টিকার লাগেন না ভাই। আবার টেপদা মাইক পানবেন ওই ফিফটি ফিফটি না কিন্তু ভাই, হ্যাঁ হালকা একটু কম বেশি হইব। এটা হলো আপনার আটচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। এটা হলো ভাই ধান্না মরিচ, দুইশো বিরাশি লিটার গ্রোস আর দুইশো পঁয়ষট্টি লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটাও ভাই পঁয়তাল্লিশ পঞ্চান্ন আছে, সিক্সটি ফর্টি নাইন পঁয়তাল্লিশ পঞ্চান্ন আছে, দুইশো বিরাশি আর দুইশো পঁয়ষট্টি। Inverter technology two S two G D E L inverter ডাইনামোরিস। আর এটা রেট পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা এমআরপি।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
ভাই এটা কিন্তু দেখতে টাচের মতো মাগার টাচ না,
হ্যাঁ, ওই যে যে দেখতে পুরো টাচ
এরকম লাইট, কিন্তু টাচের তো দেখতে স্মার্ট, আর আবার এখানে লেখা আছে ভাই, ঠিক আছে। আর এটা হলো আঠারো fifty three B zero G D E N inverter, তিনশো একচল্লিশ টাকা গ্রোস আর তিনশো বিশ লিটার নিট। এটা ভাই খুব শখ করে আমি আনছি, হ্যাঁ।
কে
কিন্তু এটা ওই যে অনেকে না ব্ল্যাক কালার চায়, ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক, আসলে আমার ফেভারিট একটা কালার হল ব্ল্যাক। আমি যখন ব্ল্যাক পরি না ভাই, তখন আমার তো বেশি আমার আমারে মানে আমার তো আমারে ভালো লাগে। সো ব্ল্যাক আমার ফেভারিট একটা, ব্ল্যাক আর হোয়াইট। সো এই ব্ল্যাক কালারটা সবারই চাহিদা, বলে স্ট্যান্ডার্ড একটা কালার। অনেকে আবার এই ব্ল্যাক চাই, কিন্তু ডিজিটাল ডিসপ্লে মনে করে ক্যাচেল্লা লইতে চায় না, এই কারণে এটা খুব মানে যত্ন করে আমি এটা আনছি, খুব ডিমান্ড করে আমি আনছি যে আমার এটা দ্বিতীয় এই বিষয়টা এরকম। আর এটা রেট হলো পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা আমার ডিসকাউন্টে জানতে ফোন দিবেন। এটা যেটা আছে এটা হলো ভাই শ্বশুর বাড়ির ফ্রিজ, দেখতে মনে করতেছে বড়, কিন্তু মাকার ভিত্তে মালে ছোট দেখেন ভাই,
ছোট। হ্যাঁ হ্যাঁ, আসলে এই যে ভাই দেখেন, মানে জিনিসটা দেখেন একদমই ছোট, আবার এটা হলো মাত্র অনেক কম, ঠিক আছে।
একবারে ছোট। হ্যাঁ এক গিব্বা চার, আমার হাতের আমার হাতে গিব্বা ছোট তো ভাই, এক গিব্বা চার আঙ্গুল, হ্যাঁ চার আঙ্গুল না মানে দুই আঙ্গুল।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলো two D four G D L model, দেখতে মনে হচ্ছে বড় কিন্তু ভিতরে শর্ট, এই কারণে ওর নাম হলো জামাইয়ের বাড়ির ফ্রিজ, শ্বশুর বাড়ির ফ্রিজ।
না আবার ভাই এই যে মনে করেন এটা তো দেখা যায় যে মোটামুটি উপরে সাইজ হিসাব করলে একটু বড় না?
না আপনার উপরে সাইজ যদি হিসাব করেন না, এর চেয়ে ছোট ফ্রিজের ভিতরে গত্তা বেশি, সাইডেও বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু এটা উপরের দিকে হালকা একটু বেশি করছে, কিন্তু ভিতরে গত্তা কম, সাইডেও কম, এই লেগে এটার নাম হলো শ্বশুর বাড়ির ফ্রিজ।
আচ্ছা,
আর এটা হলো দুইশো চল্লিশ লিটার গ্রোস আর দুইশো বিশ লিটার নিট, রেট হলো একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি। আর এটা যেটা আছে এটা হলো three X seven G D E H D model, digital display, তিনশো সাত লিটার গ্রোস আর তিনশো এক লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি। এটা হলো ডিজিটাল ডিসপ্লে পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি। এটা হলো three X seven G D E L inverter, তিনশো সাত লিটার গ্রোস আর তিনশো এক লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই ফিফটি ফিফটি, সাড়ে সতেরো ফিফটি। এটার রেট হলো আটচল্লিশ হাজার আটশো নব্বই টাকা এমআরপি। এটা হলো ভাই two B three G D E L S C model digital display, যারা আপডেট কালেকশন চান এরা এটা দেখতে পারেন, দুইশো তেইশ আর দুইশো উনিশ লিটার সাড়ে বারো ফিফটি, রেট হলো ভাই চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, না না সরি একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি।
একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ এই। আর যারা ভাই আপডেট কালেকশনের ফ্রিজ কিনতে চান অবশ্যই এইচআরে কিন্তু আইবেন। আর সবচেয়ে ইউনিক একটা ফ্রিজ সামনে, এটা হলো ভাই গরিবের ডাবল ডোর মডেল হলো five F three G D L D model, digital display, তিন পাঁচশো তেষট্টি লিটার গ্রোস আর পাঁচশো এক লিটার নিট। এই সাইডটা হলো ভাই পুরাটা নর্মাল সাইড, আর এই সাইডটা হলো ভাই পুরাটা ডিপ সাইড।
জোস ভাই, মানে হ্যাঁ একশো একশো।
অস্থির না ভাই? এইটাই মনে করেন ডিসকাউন্ট অনেক হাই রেজলিউশনের ডিসকাউন্ট থাকবো, কিন্তু ডিসকাউন্টটা কই তারি না, কই তাহলে না ভাই আত্মায় যে শান্তি পাই, আমরা ভিডিও মধ্যে গরম বানালাইতাম ভাই, ইউটিউবে মনে করেন আমার দিয়ে গরম হয়ে যাবে এই। আর এটার রেট হলো ভাই আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্টে জানতে অবশ্যই ফোন দেবেন। আর প্রত্যেকটা ফ্রিজে ভাই অবশ্যই ডিজিটাল রেজিস্ট্রেশন করতে হইব, আর প্রত্যেক ফ্রিজে ডাবল মিলিয়ন অফার চলতেছে, এটা তো আপনি নিতেই হবে।
এটা নিতে হলে আমার জাস্ট একটু কথা বলে দেবো, নেওয়ার প্রসেসিং কি আমি আপনাদের বলে দিব। এই আর প্রত্যেকটা বেজে গ্যারান্টি ওয়ারেন্টি হলো ভাই বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস চার বছর, হোম সার্ভিস ফ্রি এক বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক বছর, ডোরের গ্যারান্টি তিন বছর, আফটার সেল সার্ভিস পাঁচ বছর। যে কোনো সমস্যা হলে কোম্পানি আপনার পাশে যা সার্ভিস করবে, এক বছর মধ্যে ভাই ফ্রি, এক বছর পর হলে তিনশো টাকা সার্ভিস চার্জ আপনার থেকে নিবে। এই হলো ভাই ফ্রিজের বিস্তারিত। ডিপ টিপ যা আছে ভাই এটা শর্টে দেখা দিয়ে, এটা হলো একশো পঁচিশ লিটারের ডিপ, খুলে দেয় ভাই। দেন ভিতরে জিনিসপত্র রাখছি, ভিতরে না দেয় চলে ভাই, তারপরে ভাই সমস্যা নেই, আয় নিতে পারেন। এটা ডিসকাউন্ট রেট পড়বো বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর এটা যেটা আছে এটা হলো two T five G D L G X model. G X বলতে কি হবে, এই যে এই জায়গায় একটা স্লাইডিং গ্লাস হইব, আর এই স্লাইডিং গ্লাসটা ছাড়া নিলে রেট অনেক কম। এটা রেট হলো সাতত্রিশ হাজার একশো নব্বই টাকা। আমার কালার দেখছেন ভাই, আমার দোকানে ফার্স্ট এই কালারটা ঢুকছে, এর আগে আমি দেখি নাই।
জোস জোস,
এটা যেটা আছে এটা হলো দুইশো পঞ্চান্ন লিটার ডিপ।
হ্যাঁ সুন্দর ভাই,
দেন ভাই আকাশের মধ্যে রং ধনু, কালো মেঘের ছায়া।
জোস কালার ভাই, ফ্রিজগুলো ভালোই লাগে।
এটা ভাই আবার digital display, inverter plus digital display.
আচ্ছা,
যারা এই আপডেট কালার আপডেট কালেকশনের ফ্রিজটা নিতে চান হ্যাঁ দেখতে পারেন। এটা দুইশো পঞ্চান্ন লিটার ডিপ ফ্রিজ। আর এটার এই সাইডটা ভাই একটা কারুকার্য দেওয়া আছে, হ্যাঁ দেখ দেখছেন সিলভারের একটা শেড দিছে ভাই।
হ্যাঁ সুন্দর একটা ইয়ে আছে।
হ্যাঁ এগুলা ভাই আসলে যত আপডেট বললাম না, যদি ওয়ালটন ফ্রিজ কিনতে হয় ভাই এইচআর আইতে হবে, কারণ এইচআরই ভাই ওয়ালটনের সেরা, ওয়ালটনই হেরা সব বেচে।
হ্যাঁ ভাই সুন্দর।
আর অন্য অন্য আছে ভাই ওয়ালটন আরো দুই তিনটা ব্র্যান্ড নিয়ে ব্যবসা করে, দেখবেন এই পাট ওই পাট নিয়ে সরতেছে। মানে আমি এইটার এইটারে বেচছে সেইটারে খারাপ কেমনে কমো, সেইটারে বেচছে এইটারে খারাপ কেমনে কমো, ওইটা কথার ভিত্তিতে দেখবেন দুই রকম কথা কয়ে লাইছে। তো এরকম না, আমার ব্র্যান্ডই একটা, আর এটা ওয়ালটন বেচছে আমি স্বাচ্ছন্দ্য বোধ কেন করি ভাই, ওয়ালটন বাংলাদেশি কোম্পানি, মানে এটা আমার মাটি, আমার গর্ব। এইটারে কেউ নয়শো করে বেচবে, ওইটা আমি ভাই আমার ভালো লাগে না। তো আমি ব্যবসা করতে আইছি, ব্যবসা করবো। একটা ফ্রিজ একশো টাকা করলেও আপনি লাভ করছেন, পাঁচশো করলেও লাভ করছেন, পাঁচ হাজার করলেও লাভ করছেন। আপনি পাঁচ হাজার করেন, হাসাটা কয়ে করেন ভাই আমার রেট এটাই, আমি এটাই বেচবো, আপনি হলে নেন নাহলে নিয়ে নেন, শেষ। শর্টকাট। আপনি কে লেগা এই আলু পম মোলা পম দিয়া উল্টা পাল্টা ট্যাগলাইন ম্যাগলাইন দিয়া হুদা ধান্দা বান্দা করে চালাবেন, ওটার দরকার নাই ভাই। আমার এটা আছে এটাই আছে। এখন আমি কি ওয়ালটনকে আমার বাসায় বানাইছি? বানাই নি তো ভাই। আমার ওয়ালটন বানাইছি ওয়ালটন কোম্পানিতে, আমি আইনা বেচছি। এখন আমার এক এটা আসেনি এটা আসেনি, আপনি খুললা দেন। মানে অনেক এ রে হ্যাঁ খুললা দেখতে রাগ মনে হয় একটা করছে না, আমি তো বাসায় বানাই নিবে, আপনার লগে আমিও খুলে দেখব। আপনি যে পর্যন্ত দেখা স্যাটিসফাই হয়ে কিনবেন ওই পর্যন্ত আমি আপনার থেকে বেচবো। আপনার মনটা কষ্ট হয়ে কিনবেন, আমি আপনার থেকে বেচতাম। মানে একটা জিনিস বেচছে ভাই টাকা পাঁচশো, মানে অভিশাপ লোম পাঁচ হাজার দরকার নেই, ওই ওই টাকার উপরে স্যাপ ভাই, সমস্যা নেই। টাকা কামাইতে ফিরলে আইনি, আগে গেছি ইজ্জত কামাইতেছি, ইজ্জত কামাই নেবো ভাই। টাকা আল্লাহ বহুত দিচ্ছে ভাই, ওটা কামানোর লেগে নাই তো না, জাস্ট পরিচিত হবো আপনার ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ জীবন ভাই। সামনে যেহেতু ঈদ আরেকটা আছে, মানে এক ঈদ চলে গেছে, আরেক ঈদ কিন্তু সামনে আসতেছে।
হ্যাঁ কোরবানির ওই দেই ভাই ফ্রিজের ব্যবসায়ীরা ব্যবসা করে লেবো, সো আগে আগে কিনবেন ভাই। একটা বার ভাই ওয়ালটনে আমার কথাটা হুইনা দেন, আপনি যদি উপকৃত না হয়েছেন আপনি আমার এখানে অ্যাসেট পালাই যান, হুইনা দেখেন।
আচ্ছা ঠিক আছে। আর বায়ার লোকেশনটা কিন্তু খুবই ইজি, মানে হচ্ছে একদম গুগলে জাস্ট আপনি লিখবেন জীবন বায়ার শোরুম অথবা hr electronics, আপনারা কিন্তু by Jibon.
H R electronics by Jibon দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তাইলে
আর ভাই একটু লোকেশনটা মুখে বলে দেন।
ভাই আমার লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি ধলপুর রোড, সায়দাবাদ ব্রিজের বাম ঢালে ধলপুর একদম ঢুকতেই দেখবেন আলকরিম হাসপাতাল, ইসলামী হাসপাতাল, ইসলামী হাসপাতাল একদম পশ্চিম দিকে, আলকরিম হাসপাতাল একদম সংলগ্নে আমার ফ্রি ওয়ালটন ফ্রিজের শোরুম hr electronics. ভাই সাইনবোর্ডটা কোম্পানি মাগনা দিছে তো, ফ্রি দিছে তো, ওয়ালটন বিশাল বড় করে লাগছে, আমার এইচআরটা ছোট করে লাগছে, তো একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন। সো ওইটা বানাইলে ভাই দশ পনেরো হাজার টাকা হুদা ফাওয়া খরচ, এই কারণে ভাই করি না। সো এই হলো জিনিস।
আচ্ছা ওটা আপনারা আসবেন, আপনারা হচ্ছে যে ফোন দিলেই কিন্তু মানে সবকিছু যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আমি আপনারা ভাই ওই সায়দাবাদ ব্রিজ বা ওই হুজুর বাড়িতে আমি ডেকে লই পারতাম না, আমি আগেই করে দিই।
আচ্ছা আচ্ছা,
কারণ কি আপনারা ডেকে লইলে আপনি দুই চার পাঁচটা দোকান দেখবেন না, অনেকে যাবো কি ওইখানে আইসা আমারে কল দেন, বা আপনারা বিশেষ করে আনাইবো কি ওই যে ওই রোডে সায়দাবাদ হুজুর বাড়ির নিয়া ওইদিকে কোনো শোরুম নাই, খালি গাড়ি আর গাড়ি দেখবেন, কোনো শোরুমে ঢুকে আপনার যাচাইও করতে পারবেন না। আপনার শোরুমে লয়ে দিলে দেখবেন এটা চিপা রাস্তা রাস্তা দিয়ে লয়ে ডাইরেক্ট শোরুমের গেটে নামা দিচ্ছে, তখন আপনি দেখলেন না, বুঝলেন না, বা আপনি যাচাই করলেন না, তখন আপনি কি কিনলেন, কারতে কিনলেন, কোনটা কিনলেন, বিষয়টা কি, এটা জানলেনই না। সো ওটা জানতে সো আপনি যে জায়গায় আছেন এই জায়গায় এই জায়গায় আইবেন, ওই পিছের তাইলেও দুইটা দোকান দেখবেন, এই জায়গায় তাইলেও দুই তিনটা দোকান দেখা যাই না হইনা এরপর আইবেন, তাইলে কি হবো আপনি জিনিসটা বেচতে গেলে কিনতে গেলে না আপনার আরাম লাগবে, মজা লাগবে, ঠিক আছে।
নিজে নিজে একটু দেখে দেখা, কিনতে গেলে একটু মানে মনে মানে হ্যাঁ হ্যাঁ।
সো কেউ আপনার নিয়ে এসে রেখে লইব, ওইটা আপনি করলে মানে আপনার ক্ষতিগ্রস্ত হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আজকে এই পর্যন্ত জীবন ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।